দুইটা সাতাশ বাজে, এত রাতে তুমি এখানে বসে কি তরমুজ খাচ্ছ?
কয়টা বাজে?
দুইটা তিরিশে বাজে গেছে, তুমি দেখো না? এই দেখো টাইম, দেখো দুইটা সাতাশ।
ওই
এত রাতে তুমি তরমুজ খাচ্ছ কেন? তোমার কি ভাত খাওয়াই নাই?
আমি শুয়েছি, ঘুম ঘুম আসে না, পরে তরমুজ খাইলে
এটা কোনো কথা?
ঘুম আসে না। দেখো কত উঠছি, উঠে দেখি তোমরা সবাই ঘুমো।
এত মজাদার তরমুজ তুমি একা একা খাচ্ছ, একবার তো ডাকবা তাই না? নাকি তুমি এটার উপরের অর্ধেক পুরো খেয়ে ফেলছো?
তুমি কেমনে উঠছো?
হ্যাঁ, আমি লাইটের আলো দেখে উঠছি।
আড়াইটা বাজে, তুমি উঠছো কেমনে? হ্যাঁ,
লাইটের আলো দেখে এই রুমে কে লাইট জ্বালালো? লাইট আলো দেখে আমি কই কে, সমস্যা কি? মনে হয় তোমার কোনো শরীর খারাপ বা কিছু। অনায়াসে তুমি তরমুজ খাইতেছো, এটা কোনো কথা? এখন তো গরমও না, এখন তো বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে না?
অনেক সুন্দর না?
কালকে তো বৃষ্টি হইলো, রাত্রে হইলো
গরম লাগতেছে,
গরম।
সকালবেলা ঠান্ডা, অনেক গরম লাগতেছে, এই জন্য খাইতেছি।
তোমারে বলছে তোমার তরমুজের জন্য ঘুম আসে না। তুমি তো তরমুজ আনলে এরকমই করে, যতক্ষণ পর্যন্ত এটা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত খালি খাও আর খাও আর খাও, হাসিও না। এই যে পুরাটা অর্ধেক খেয়ে ফেলছো, একবার আমাদের কথা চিন্তা করছো? অথচ আনানোর সময় তো বলো দেখো কত কষ্ট করে উঠাইছি তোমাদের জন্য।
ধর একটু খাও, ধর একটু খাও, এই যে ধর একটু খাও, দাঁড়াও।
এখন হাসলে হবে না, কত কষ্ট করে চারতলায় উঠাইছি তোমাদের জন্য। এটা আমি তো এটা আমি পছন্দ করি এই উপরের গুলো, আর তুমি এখন একা একা খাইতেছো। হ্যাঁ, আনি তো গরম হয়ে যাও, দেখো কত কষ্ট করে তরমুজ উঠাইছি, এত বড় তরমুজ আনছি, তাড়াতাড়ি কাটো, ডিপ ফ্রিজে রাখো, ঠান্ডা করো। হুম, বিসমিল্লাহ, অনেক মজা।
মানে তরমুজ খাইতে আমার থেকে মজাই লাগে, বুঝছো?
এই জন্য একা একা খাবা। তরমুজটা দেখছেন কি সুন্দর, মাশাল্লাহ। মানে কালারটা যেরকম দেখলে প্রাণ জুড়ায়, ঠিক খেতেও সে তেমন, একদম কলিজা ঠান্ডা হয়ে যায়। এই জন্য হে রাত্রে উঠে উঠে একা একা বসে বসে খায়।
অন তুমি ঘুমাইতে উঠে, তুমি ঘুমাইতে উঠছো কি লেগা সেটা কও আমারে।
আমি জানি তুমি এরকমই করো, তরমুজ যেদিন আনো ওই দিন পুরো রাত্রে খেয়ে ফেলো, তারপর আমরা সকালে উঠে দেই এতটুকু আছে, আমাদের চারজনের এতটুকু হয় বলো? তুমি একাই যদি পুরো খেয়ে ফেলো তাহলে আর আনো কেন কষ্ট করে?
তুমি জানো এটা তোমার হাজবেন্ডের অনেক ফেভারিট জিনিস এগুলা,
যত কিছুই হোক পছন্দের জিনিস অনেক সময় ত্যাগ করা লাগে, আর তুমি কি করে বসে বসে খাও রাত্রে। হুম, thank you. এখন যদি আমি না উঠতাম, চোখের মধ্যে যদি এই লাইটের আলো না যাইতো, আর আমি এটা পাইতাম না।
তাহলে খাইতে পারতো না।
হুম, হাসে।
কত মজার জিনিস দেখছো, খাইয়ার টেস্টটা কেমন লাগছে বলো তো, একটু
হুম, আলহামদুলিল্লাহ অনেক মজা।
ফিলিংসটা বলো তো কেমন মজা।
ফ্রিজে রাখছো না? এই যে রাত্রেবেলা আমরা ফ্রিজে রাখছি না, অর্ধেকটা পুরো রাত্রে খাওয়া শেষ, আর এই কটুক বলছি যে কালকে খাবো।
হুম,
এখন তো সে রাত্রে আড়াইটা বাজে শুরু করে দিয়েছে, আর সকাল হওয়া লাগবে না।
এভাবে আমাদের রাত্রে যায়। প্রত্যেকটা রাত্রে কিছু না কিছু ফ্রিজ থেকে খুঁজে বের করবে, ছোট মানুষের মতো বের করে করে খাওয়া শুরু করে দিবে। আর যেদিন কিছু না থাকবে সেদিন বাইরে চলে যাবে, দোকান থেকে নিয়ে আসবে, আইসা চুপি চুপি খাবে, আমাদের দেখে না। পরে আমরা এই লাইটের আলো জ্বালানো দেখলে উঠে বলি তুমি কি করো, পরে দেখ খায় আর হাসে আর হাসে। হাসির মাধ্যমে আমরা বুঝি যে লুকিয়ে লুকিয়ে কিছু খায়।
তো তোমরা এত রাত উঠবা? আর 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 আড়াইটা বাজে, আড়াইটা বাজে না?
হুম,
এত রাত উঠবা কও? এত রাত উঠবা?
উঠবো না, খাওয়ান থাকলে তো উঠবোই।
গরিব মানুষের খাওন ওয়াটার মিলন।
হুম, গরিব মানুষের বড় লোককে রিজিকে আছে, এই জন্য রাত আড়াইটা বাজে খাইতেছি।
ধরো
কি মজা, সেই স্বাদ। আর এখান দিব না তোমার, এর আমি ফ্রিজে রেখে দিব এটা।
কোনটা?
হ্যাঁ,
আমি অনেক সুন্দর করে খাই, দেখছেন নাই?
হুম,
দেখছো হোয়াইট কালার।
খাইবা না, এত মিষ্টি, এতটা মজা, পালানোর কোনো অয় নাই।
চামিচ দিয়ে খাইতেছি না, তবে হাত দিয়ে কাটার স্বাদে আলাদা, হাত দিয়ে খাওয়ার স্বাদে আলাদা, হাত দিয়ে খাওয়ার এই হাত দিয়ে খাওয়ার মজাটাই আলাদা।
কিন্তু সামনে দিয়ে খাইছো?
ধরো
হুম, আমরা বাঙালি হাত দিয়ে খাইতে পারি।
হাত দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, ঠিক আছে?
হাত বারে বারে ধুয়ে নিয়ে আসি এত কষ্ট করে।
তরমুজ কাটার আগে দিয়া পনেরো মিনিট ধুইছি হাতেরে।
হুম, এত মিনিট ধোয়া লাগে? তুমি তো ধুইবেই, কারণ একা একা খাইবা তো, এই জন্য স্পেশাল ভাবে হাত দিছ।
আমি তো শুয়ে রয়েছি না অনেকক্ষণ। আমি স্বপ্নে দেখতেছি কি জানো, ঘুমাইছি একটু, ঘুমাইছি আমি হ্যাঁ তরমুজ খাইতেছি, কি মজা।
হুম হুম, এই জন্য তারপরে উইটা তরমুজ খাওয়া শুরু করে দিছ।
হুম,
বুঝছি, শয়তানে দেখাইছে। আচ্ছা তুমি বিসমিল্লাহ বলি খাইছো?
বিসমিল্লাহ বলিতে খাইলাম।
সাইও কিন্তু আবার শয়তানটা খাওয়াই দিছো সব।
যে মজা। বিসমিল্লাহ কয়বার কইলাম বিসমিল্লাহ, খাইতে প্রথম কইলাম, হাত ধুইতে কইলাম।
হুম,
আমাকে শুনে কওয়া লাগবো বিসমিল্লাহ?
না কই এত মজা জিনিস, এত রাইত উঠা যদি খাইয়া যদি বিসমিল্লাহ বলি না খাও, তাহলে সব শয়তানে খাইয়া লাইছে।
সব শয়তানে,
আহারে
সব শয়তানে খাইলে যায়। কি কইতে আছো তুমি?
মহব্বতে তোর মজা। তুমি অর্ধেক কামড়ে আমারে দিছো তাই না? এই দেখো তোমার দাঁত লাগিয়ে রইছে, হাই হাই, আরে তোমার দাঁত ভাঙ গেছে দেখো,
এটা এটা হচ্ছে হোয়াইট কালার দেই,
দেখছো তোমার দাঁত ভাঙ গেছে। আল্লাহ, এটা কি করলো, নিয়ে গেলে কা? আর খাইও না, আমি এটা নিয়ে যাই, তুমি তো সব খাই লাইবা পরে।
তুমি খাও না
আমারও খাওয়ার শুরু করে দিছে, এখন পরে পোলা ফাইন খাইবো না, আর খাবো না, এটা খেয়ে নি।
এটা খাও। আর খাও, এটি খাও না, আর পানি খাও না, এটি খাও না, আর পানি খাওয়ান সমান।
সমান।
এটা কি ফেট বড় লাইনি?
অর্ধেক খাই পেট ভরে গেছে। দেখছো রিজিকে আমার আছে, এই জন্য আমি আড়াইটা বাজে ঘুম থেকে উঠে এসে খাইতেছি।
তুমি কি বাজে উঠলে আমি বুঝলাম না, তোমার লগে কোনো জিন পরি আসেনি?
হুম, আমার দিন আছে তো।
হুম, তুমি কি বাজে উঠলা? লাইটের আলো তো যায় না, অন্ধকার ডার কই দিকে লাইটের আলো যায় না তো।
হুম, এই দেখো,
আমি আমি দেখছি না লাইট দরজা খুলছি।
এই দেখো ওরা ঘুমাইতেছে না এই রুমে, আর আমি এই যে এই যে এখানে আলোটা পাইছি এইখান দিয়ে, এদিকে তাকাইছি হঠাৎ করে।
হ্যাঁ।